হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আমাদের বেগুনের গাছ কয়টা হয়েছে দেখুন। তো গাছে এই যে দু চারটা বেগুন ধরেছে বন্ধুরা, তো দেখাই আসুন। এই যে দেখুন একটা, তো এই বেগুনেরগুলো হলো না বন্ধুরা, এই যে 12 মাসই বেগুন ধরে, এই বেগুনগুলো 12 মাস ধরে এই বেগুনগুলো। এই যে দেখুন আসুন, এই যে দেখুন, তো পেরে নিলাম বন্ধুরা। দেখা বেশি না বন্ধুরা, এই যে দু চারটা ধরেছে। এই যে দেখুন, তো বেশি ধরেনি, এই যে দু চারটা ধরেছে বন্ধুরা, তো পেরে নিলাম। তো এইটা দিয়ে একটা রেসিপি বানাবো বন্ধুরা, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে কিভাবে এই যে আমি এই যে বাড়ির বেগুন দিয়ে এই যে বেগুনপুর বানাই বন্ধুরা, বেগুনের বড়া বানাই বন্ধুরা, চলুন দেখাবো অন্য স্টাইলে, আমার স্টাইলে বন্ধুরা। আমার মা এরকম বানাতো, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা এই রেসিপিটা। তো কিভাবে এই মা এই যে আস্তে আস্তে বেগুন দিয়া এই যে বড়াটা বানায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন স্টার্ট করি ওখান থেকে। তো এখানে দেখুন এই যে বন্ধুরা, এইভাবে আগাগোড়া কেটে দিলাম, আর এইভাবে এই যে এইভাবে সবগুলো কেটে নেব। দেখা।
তো সোনাটা না এত দুষ্টুমি করছে বন্ধুরা, যে থালটা টেনে টেনে নিচ্ছে, ফেলছে, বেগুনগুলো মাটিতে ফেলছে, এইভাবে দুষ্টুমি করতেই আছে করতেই আছে। এই যে দেখুন কি দুষ্টু, দেখুন বেগুনটা হাতেই নিয়ে নিল। এইভাবে দুষ্টুমি করতেই থাকে সবসময়। তো সবগুলো এইভাবে কেটে নিচ্ছি এক এক করে।
তো সবগুলো কেটে নিলাম বন্ধুরা। তো এখন লবণ লাগিয়ে এই যে রেখে দেবো কতক্ষণের জন্য। কতক্ষণ আগে এই যে চালগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো আমার নরম হয়ে গেছে, ফুলে গিয়েছে দেখুন, ওগুলো এখন কুটে নেব।
তো চালগুলো কুটা হয়ে গিয়েছে বন্ধুরা আমার।
এই যে চালগুলো আমি কুটে নিয়েছি,
তো এখন ঘন করে একটা বাটার বানিয়ে নেব। এই যে ঘনও না এত পাতলাও না, মিডিয়াম সাইজ করে একটা বাটার বানিয়ে নেব।
একটা বানিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা এই যে লবণ, অল্পখানি হলুদের গুঁড়ো
তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প হলুদের গুঁড়ো
আর অল্পখানি লঙ্কার গুঁড়ো।
আর অল্পখানি দিয়ে দিলাম এই যে লঙ্কার গুঁড়ো বন্ধুরা।
আর উপর থেকে অল্প মেথি পাতাও দিয়ে দিলাম, তো সেন্টটা ভালোই আসবে।
মেথি বন্ধুরা, মেথি পাতা।
তো অল্প মেথি পাতা দিয়ে, আর বেসনের গুঁড়ো ছিল ঘরে অল্পখানি, তো বেসনের গুঁড়ো থাকলে তো ভালোই হয়। চালের গুঁড়োর মধ্যে অল্প বেসনের গুঁড়ো দিয়ে দিলাম, তো পেস্টটা মানে বাটারটা একটু সুন্দরই হবে। শুধু শুধু এই যে চালের গুঁড়ো এত বেশি সুন্দর হয় না, তো অল্প বেসনের গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। প্রথমে বেশি করে জল দিতে নেই, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এই যে বাটারটা বানিয়ে নেব। তো হয়ে গিয়েছে আমার বাটারটা রেডি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এই যে তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, তখন এই যে দেখুন এক এক করে এই যে এইভাবে লাগিয়ে এইভাবে বন্ধুরা ছেড়ে দেব। তো এইভাবে বন্ধুরা কম আঁচে হতে দিই। এই যে একদম চুলার আঁচটা একদম কম দেব, বেশি দেবো না, নাহলে পুড়ে যাবে। তো একদিক থেকে হয়ে গিয়েছে বন্ধুরা, তো এখন এইভাবে এই যে পাল্টিয়ে নেব। তো হয়ে গিয়েছে বন্ধুরা, তো এগুলো আমি নামিয়ে নেব।
তো এইগুলো হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে নামিয়ে নিচ্ছি। এইভাবে এইটাও ছেড়ে দিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, দেখতে কীরকম হয়েছে বন্ধুরা, খেতে অনেক টেস্ট হবে। আমি খেয়েছি, অনেকবারই খেয়েছি, মা বানিয়েছে, তো অনেক স্বাদ বন্ধুরা। এইভাবে এই যে বেগুনের পুরটা খেতে খুবই স্বাদ। এই যে দেখুন গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার রেসিপিটা বলবেন। হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে দেখুন আমার এই যে বেগুন পুরটা। তো ঠিক আছে বন্ধুরা, দেখলেন তো আমি কীভাবে যে বেগুনের পুরটা বানালাম, সেম আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে বলবেন কীরকম হয়েছে। তো এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা বেগুনের পুর। তো আজকের জন্য এতটুকু বন্ধু, আবার দেখাবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে বানিয়ে খাবেন।